এই ছুটির দিনেও আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করেছি, যাতে তারা অবৈধভাবে চুম্বক ড্রেজার দিয়ে বালি উত্তোলন করতে না পারে এবং সকল প্রকার অবৈধ চুম্বক ড্রেজার রয়েছে সেগুলো নিষিদ্ধ করা হয়েছে এবং এই বালুমহালটি চুম্বক ড্রেজারে আবার কাটে সেক্ষেত্রে আমরা উপজেলা প্রশাসন কঠোরভাবে এটি পদক্ষেপ নিব। এখন এখন এটি মোটামুটি কাটিং ড্রেজার না আনা পর্যন্ত এটি বন্ধ করা বন্ধ ঘোষণা করা হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় অবৈধ চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় দুটি ড্রেজার আটক, চারজনকে দশ লক্ষ টাকা জরিমানা। নরসিংদী রায়পুরায় মেঘনা নদী থেকে অবৈধ চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় দুটি ড্রেজার আটক করেছে রায়পুরা উপজেলা প্রশাসন। এ সময় ড্রেজার তল্লাশি করে চারজনকে আটক করা হয়। পরে মোবাইল কোর্টের মাধ্যমে চারজনকে দশ লক্ষ টাকা জরিমানা প্রদান করা হয়। শনিবার একত্রিশে আগস্ট দুপুরে শ্রীনগর ইউনিয়নের আবদুল্লাহচর থেকে আটক করা হয়। রায়পুরা উপজেলা ভূমি অফিস সূত্রে জানা যায়, বালুমহল নির্ধারিত স্থান থেকে বাহিরে অবৈধ চুম্বক ড্রেজার দ্বারা বালু উত্তোলনকালে দুটি ড্রেজার জব্দ করে উপজেলা প্রশাসন। পরে মোবাইল কোর্টের মাধ্যমে চারজনকেই দশ লক্ষ টাকা জরিমানা ও অনাদায়ী তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শফিকুল ইসলাম। এ সময় রায়পুরা থানা পুলিশ ও স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আটককৃতরা জানান, গত ছয় আগস্ট থেকে প্রতিদিনই পনেরো থেকে বিশটি ড্রেজার দ্বারা বালু উত্তোলন করা চলছে। আজকে এসিলেন্ট স্যার দুটি ড্রেজার সহ আমাদের চারজনকে আটক করে নিয়ে আসছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, অবৈধভাবে চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করার সময় দুটি ড্রেজার জব্দ করা হয়। এ সময় চারজনকে আটক করে নিয়ে আসা হয়। আটককৃত চারজনের মধ্যে একজনকে চার লক্ষ ও বাকি তিনজনকে দুই লক্ষ করে ছয় লক্ষ টাকা সহ সর্বমোট দশ লক্ষ টাকা জরিমানা ও অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। এছাড়া কাটিং ড্রেজার নিয়ে আসার আগ পর্যন্ত বালুমহলটিতে বালু উত্তোলন সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করা হয়। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে আমাদের কাতলাচরে যে বৈধ বালুমহালটি রয়েছে সেই বালুমহালের বাইরে গিয়ে অবৈধভাবে চুম্বক ড্রেজারের মাধ্যমে বালি উত্তোলন করা হচ্ছে। সেই প্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসার স্যারের নির্দেশনা মোতাবেক আমি আজকে রায়পুরা থানা পুলিশের সহযোগিতা নিয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে দেখি যে বৈধ যে বালুমহাল রয়েছে সেই বালুমহাল এরিয়ার বাইরে গিয়ে অবৈধ চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছিল। সেই প্রেক্ষিতে সেখানে আমরা যে ড্রেজারগুলো ছিল সেই ড্রেজারগুলো আমরা সরে তাদেরকে আমি সরিয়ে দিই এবং দুইটি ড্রেজার আটক করতে সমর্থ হই। সেই দুইটি ড্রেজার আমরা পান্থশালা ঘাটে নিয়ে এসেছি এবং চারজনকে আমরা ঘটনাস্থলে আটক করেছি। আর সেই চারজনকে দশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, প্রত্যেক একজনকে চার লক্ষ, বাকি তিনজনকে দুই লাখ দুই লাখ দুই লাখ করে মোট ছয় লাখ এবং চার লাখ, টোটাল দশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অনাদায়ে প্রত্যেককে তিন মাসের জেল। যদি তারা টাকা এখন দিতে পারে তাহলে তাদের জেল দেওয়া হবে না, লেখা দিয়ে ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে বালুমহালের যে মালিক রয়েছে তাদের পক্ষ তাদের সাথেও আমরা কথা বলেছি, তাদেরকে আমরা বলে দিয়েছি যে চুম্বক ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করা যাবে না। যদি চুম্বক ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করে তাহলে এটি তারা কোনোভাবে এটি করতে পারবে না। আমাদের যে তাদের সাথে যে চুক্তি হয়েছে ডিসি স্যারের সাথে বালু মহল নিয়ে, সেই চুক্তির বাইরে গিয়ে তারা যদি অবৈধভাবে বালু উত্তোলন করে সেক্ষেত্রে আমরা আইনানুগ যে প্রক্রিয়া মোবাইল কোর্টের মাধ্যমে হোক বা তাদের বিরুদ্ধে যদি নিয়মিত মামলা করতেও হয় আমাদের, তবুও আমরা করব। কিন্তু চুক্তির বাইরে গিয়ে তারা কোনো প্রকার বালি উত্তোলন করতে পারবে না। আর আপাতত যেহেতু এখানে কোনো কাটিং ড্রেজার নেই, সেক্ষেত্রে আপাতত এই বালু মহলটি আমরা বন্ধ করে দিয়ে এসেছি। পরবর্তীতে কাটিং ড্রেজার আনা সাপেক্ষে তারা তাদের যে নির্ধারিত এরিয়া রয়েছে সেই এরিয়ার মধ্যে বালু উত্তোলন করলে উপজেলা প্রশাসনের বা জেলা প্রশাসনের কোনো আপত্তি থাকবে না। ড্রেজারগুলো আমাদের কাছে জব্দ হিসেবে থাকবে। পরবর্তীতে আমরা দেখব যে তারা যদি অবৈধভাবে আবারও যদি চুম্বক ড্রেজার বসে সেক্ষেত্রে আমরা এই ড্রেজারের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নিব।
পাইপটা উত্তোলন করছে, এটা কি কাটা না চুম্বক?
এটা কাটার চুমুক, এটা আমি মানে কইতে পারবো না, এটা মানে উঠায় মেশিনের প্রেসারে এমনি চুমুকও নাই ইয়াও নাই। হ্যাঁ হ্যাঁ চুমুক
এটা চুম্বক। কাটা আপনার আপনার যখন মাটি উত্তোলন করবেন
কাটারে যেমন আপনার এটা কাইটটা ই করে আর কি, ওই মাটিটারে কাইটটা এই ভিতরে ঢুকায়।
সব
আর এটা যেমন গর্ত তো সৃষ্টি হয়, বালু কাটলে গর্ত সৃষ্টি হইবে সব ওই জায়গায় জেনে কাটবো ওই জায়গায় গর্ত হইবে। না, এটা মহল সাইডে যেটি কাটছে ওটি তো গেছেই গিয়া, আমরা তো এই যে মহলের লগে লগি কাটছে চলে গেছে, ঠিক আছে। এরা তো দেখা গেছে মাঝখানে ছিল, আমরা কাইটের কাছে ছিলাম। এই লোক থাকবে এরা জেনে কাটাই কাটতে হবে, আমরা তো হ্যাঁ কাটবো, আমরা তো আর এর বাইরে।
আপনার।
আমি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে আমাদের যে কাতলাচর একটি বালুমহাল রয়েছে সেই বালুমহালের অবৈধ চুম্বক ড্রেজার দিয়ে বালি উত্তোলন করছে এবং আমাদের নির্ধারিত যে বালুমহালের সীমানা রয়েছে সেই সীমানার বাইরে গিয়ে তারা বালু উত্তোলন করছে। সেই প্রেক্ষিতে আহ ইউনো স্যারের নির্দেশে আমি আজকে এই মোবাইল কোর্ট পরিচালনা করি। মোবাইল কোর্ট পরিচালনা করলে সরেজমিনে গিয়ে দেখতে পাই যে তারা নির্ধারিত বালুমহালের বাইরে অবৈধভাবে চুম্বক ড্রেজার দিয়ে বালু উত্তোলন করছে। চুম্বক ড্রেজার আপনারা জানেন সম্পূর্ণভাবে অবৈধ।
বালুমহালে বলা আছে যে বালুমহাল যে আইন আছে সেখানে বলা আছে কাটিং ড্রেজার দিয়ে বালু উত্তোলন করতে হবে, কিন্তু তারা সেই নির্দেশ অমান্য করে আজকে চুম্বক ড্রেজার দিয়ে বালি উত্তোলনের কারণে আমরা দুইটি ড্রেজার আটক করতে সমর্থ হই এবং তাদের চারজনকে ওখানে যারা ছিল তাদের মধ্যে থেকে চারজনকে আমরা আটক করতে সমর্থ হই। তার প্রেক্ষিতে দুইটি ড্রেজারকে আমরা আটক করে আমরা পান্থশালা যে ফেরিঘাট রয়েছে সেই ফেরিঘাটে এনে আমরা স্থানীয় যে মেম্বার রয়েছে তার জিম্মায় রেখেছি। চুম্বক ড্রেজারে আবার কাটে, সেক্ষেত্রে আমরা উপজেলা প্রশাসন কঠোরভাবে এটি পদক্ষেপ নিব। এখন এখন এটি মোটামুটি কাটিং ড্রেজার না আনা পর্যন্ত এটি বন্ধ করা বন্ধ ঘোষণা করা হয়েছে।